Weather. হ্যাঁ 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 ম্যাডাম বলুন। এ তো রাধা সখী।
পারবেন?
হ্যাঁ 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 বলুন।
বললাম আমি তো বানেশ্বর মোড়ের ওখানে যাচ্ছি, তো একটু হেল্প লিফট দিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিফট তো দেবোই। বানেশ্বর মোড় যাচ্ছেন ইস্কনে?
হ্যাঁ, আমি একটু ইসকনে যাবো।
বাপরে, সখী তোরা প্রেম করিস না, প্রীতি ভালা না। না না ঠিক আছে ঠিক আছে। মানে ইস্কনে কিসের জন্য?
অ্যাকচুয়ালি আমি প্রায়ই যাই ইসকনে, তো ওখানে একটা শান্তির জায়গা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না খুব ভালো কথা এটা।
তো পুজো দিতে যাব, সন্ধ্যাবেলা আরতি হবে, যার কারণে একটু যাচ্ছি।
বাপরে বাহ, খুব ভালো, প্রণাম নেবেন ম্যাডাম। আরে আমাদের রাধা, আমাদের রাধা। আচ্ছা আপনার নাম কি?
রাধিকা।
রাধিকা। ওরে বাপরে, এর জন্য কৃষ্ণর প্রেমে মত্ত নাকি?
হ্যাঁ, একদম।
আচ্ছা তাহলে আমরা কি করব? হ্যাঁ, আপনারা যদি কৃষ্ণের সবাই সখী হয়ে যান তাহলে আমরা তো একা মরে যাব।
একদমই।
অসুবিধা নেই, আমরা তো কৃষ্ণ, তাই না? ওকে, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি শিলিগুড়িতে।
শিলিগুড়িতেই? আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন কলেজে?
হ্যাঁ, এবার কলেজ।
বাহ বাহ বাহ, ভেরি গুড। না দেখে খুব ভালো লাগছে, শাড়িটা বেশ সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে একদম। রাধিকা মানে রাধা, স্বয়ং রাধাকেই দেখতে পাচ্ছি। যাই হোক, আমাদের মতো কৃষ্ণদের একটু সাথ দেবেন।
একদম।
যাই হোক,
তুমি আজকে আমার সাহায্য করবে, নেক্সট টাইম আমি তোমার সাহায্য করবো।
ওকে ওকে, বাপরে, এটা তো আমার জন্য সৌভাগ্য। আর আপনাকে একদম স্বয়ং রাধার মতোই লাগছে, যেন আমি কৃষ্ণ হয়ে আপনার পাশে দাঁড়াই। <laughs> যাই হোক, কৃষ্ণ তো আর হতে পারবো না। বানেশ্বর মোড় ইস্কনে নামিয়ে দেবো নাকি?
হ্যাঁ, বানেশ্বর মোড় গেলে তো ভালোই হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে গেলে গেলে ভালো হয়, মানে আমি আপনাকে নেই।
যে আপনি এদিকে যাচ্ছেন তো ভাবলাম যে একটু বলি, লিফট চাই।
Okay okay, no problem no problem.
অনেকটা time.
Okay okay okay, অসুবিধা নেই, বসুন বসুন, পেছনে বসুন। কিন্তু একটা কথা বলছি, রাগ করবেন না, আপনাকে সত্যি বলছি অসাধারণ লাগছে।
Thank you so much.
মানে বলতে পারেন কৃষ্ণ যেমন রাধার প্রেমে পাগল হয়ে গেছিলেন, তেমনি আমার ওরকমই লাগছে যেন আমি একদম অকুল অকুল ব্যাকুল হয়ে গেছি, মত্ত হয়ে গেছি। যাই হোক, কিছু মনে করবেন না। ওকে ওকে, রাধে রাধে।
একদমই না।
বসুন বসুন বসুন। ভাই সাহেব, আমার জন্য সত্যি বলছি সৌভাগ্য এটা যে হয়েছে। ঠিকঠাক বসবে না? ওকে ওকে। আপনার মাথায় তো হেলমেট নেই, পুলিশ ধরলে আবার কিছু না বলে।
ধরবে না।
ওকে, আপনি বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
ওকে ওকে, রাধে রাধে ম্যাডাম,
হ্যাঁ, বলুন।
চলে এসেছি তো ইসকন।
হ্যাঁ, সামনে একটু আগে নামাই দিও।
ওকে, এখানেই দাঁড়িয়ে যাই। ও
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা তো আমার জন্য বললাম তো, আমার জন্য মানে
না, আপনি আমার জন্য এত দূর আসলেন।
না না, একটু একটু সামনের দিকে আসুন না, ভালো তো। মানে এটা আমার জন্য মানে পরম সৌভাগ্য যে আমি আপনাকে এত সুন্দরভাবে একটা হেল্প দিতে পারলাম, তাও আবার রাধিকাকে, স্বয়ং রাধাকে, তাই না? আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনি তো ইস্কনে আসেন, তাই তো? ভালো লাগে, তাই না? কৃষ্ণ নাম নিতেও ভালো লাগে, তাই তো? ওকে, তো এটা একটা খুব ভালো জিনিস যে ইয়ং জেনারেশন বর্তমান যারা অনেকেই আছে এদিক ওদিক অনেক জায়গায় ঘোরাঘুরি করে, অনেক বেফালতু সময় নষ্ট করে, বাট আপনি এত সুন্দর এই ইয়ং বয়সে আপনি যে এই ইস্কনে এসেছেন, মানে এটা দেখে আমি সত্যি শকড।
দেখো, জীবনে ভগবান ছাড়া কিছু নেই।
হ্যাঁ,
বেকার জীবনটাকে এদিক ওদিক না করে ভগবানের সাথে থাকা, পাশে থাকাটাই দরকার আমার মতে।
একদম একদম একদম।
তার একদম একদম।
ভগবানের স্মরণে সমর্পণ নিজেকে করাই সবচেয়ে সৌভাগ্য নিজেকে, তাই না?
সে ভগবানের নামটাই নিতে লাগে, তো এই জন্য ভগবানের এখানে আসাটাই।
একদম একদম। সত্যি আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
আপনার সাথেও।
<laughs> কোনো ব্যাপার না। দেখুন, তারপর এমনি নেক্সট কোনো প্ল্যান নেই? দেখুন, এখনও তো বিয়ে শাদী করেননি, করেছেন? হ্যাঁ, তো ভবিষ্যতে তো অবশ্যই করবেন, কারণ প্রেম ভালোবাসা হয়তো আপনি আমার থেকে বেশি ভালো জানেন, তাই না? কিভাবে একটা মানুষের সঙ্গে প্রেম করতে হয়, ভালোবাসা দিতে হয়, ঠিক আছে। তবে একটা তো প্রেমের মানুষ লাগবে, এমনি তো সবার সঙ্গেই প্রেম ভালোবাসা করাই যায়।
আছি তো কৃষ্ণ।
ও হ্যাঁ, সে তো অবশ্যই, আর সে তো ভগবান, তাই তো? তবে এক ভালোবাসা যেটা এই বর্তমান যে আমরা জীবনে আছি, আমরা যে অনুভূতি করব, যে ভালোবাসাটা, একটা একটা সম্পর্ক, ভবিষ্যৎ প্রজন্ম একটা তৈরি করা, তাই না? যে তার মধ্যে যে একটা মিলন, যার সঙ্গে বিবাহিত হবে, তাকে কি খুঁজে পেয়েছেন এখনো, নাকি খোঁজার চেষ্টাও করছেন না?
একদমই না। ওইটার চেষ্টা বলতে দেখো, ভগবান চাইলে নিশ্চয়ই আমার এখানে পৌঁছাই দিবে।
একদম একদম। নাকি আমাকে পাঠিয়েছে? <laughs> ওয়াও, সত্যি আমি সত্যি খুব আনন্দিত আপনার সঙ্গে কথা বলে এবং আপনাকে এত সুন্দরভাবে দেখে। আচ্ছা, কিছু মনে করবেন, একটা কথা বলবো। দেখুন, আমিও ইস্কনে আসি, আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমি সানডে করে আসি, সন্ধ্যাবেলা আসি, সন্ধ্যা আরতি হয়, আমি অনেক আসি, এসে আমিও নৃত্য করি, খুব ভালো লাগে। তাহলে আমরা একসঙ্গে হয়তো কখনো এসে নৃত্য করতে পারি।
একদম।
তাহলে আপনার নাম্বারটা যদি দিন, অসুবিধা যদি না হয়। ওকে ওকে ওকে, নাম্বারটা বলুন।
9447 47 4।
9554। ওকে, আমি নাম্বারটা সেভ করে রাখবো। ওকে,
একদম। আপনি আসলে আমাকে অবশ্যই ফোন করবেন।
অবশ্যই কন্ট্যাক্ট করবো আমি। আর আরে না না, অসুবিধা নেই।
আপনি আমাকে এত বড় একটা হেল্প করলেন।
আমার তো বললাম তো, আমার জন্য এটা একটা পরম সৌভাগ্য যে আমি আপনাকে।
আমি আজকে চলে আসা আরতি আছে।
ওকে, অবশ্যই চেষ্টা করবো, যদি আজকে আসতে পারি তো ভালো কথা, নাহলে সানডে তো আসবোই। ঠিক আছে, চলুন হ্যান্ডশেক করছি, সাথে রাধে রাধে। ওকে।